এই বছরের সেরা অ্যাপ, যারা ফেসবুকে ইউটিউবে কাজ করেন তাদের জন্য তো ভাই তুলনাই নাই। গোলা ছবি ক্লিয়ার করতে পারবেন, নর্মাল ছবি হাই কোয়ালিটি হয়ে যাবে, ফেসবুকের ইউটিউবের থাম্বনেইল ফোর কে হয়ে যাবে, রিমিনি অ্যাপের চাইতেও বেস্ট। আসেন অ্যাপটার নাম কি, কোথায় পাবেন, কিভাবে কাজ করে দেখে আসি। আমি যে অ্যাপটার কথা বলছিলাম, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ম্যাজিক ইরেজার, মানে রিমিনি অ্যাপের চাইতে বেস্ট, ব্যবহার করলে বুঝতে পারবেন। আমি ওপেনে ট্যাপ দিব, ইনস্টল করে রেখেছি, কন্টিনিউতে চলে আসবেন, চারবার কন্টিনিউতে ট্যাপ দিবেন, যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে বেছে নিলেই হবে। আমি একটা ক্যাটাগরি বেছে নিলাম, উপর থেকে করস আইকনে টাচ করবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। এইখানে দেখুন মোর নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। তারপরেও কিন্তু উপরে ডেমো দেওয়া আছে যে এই অ্যাপটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন। এআই ইমেজ জেনারেট থেকে ধরে ছবি থেকে অবজেক্ট রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভ, তারপর হচ্ছে ছবি হাই কোয়ালিটি, সবকিছু করতে পারবেন এই অ্যাপটা দিয়ে। আমি একটা গোলা ছবি ক্লিয়ার করে দেখাচ্ছি, গ্যালারিতে চলে আসলাম। ধরুন এই ছবিটাকে আমি ক্লিয়ার করব, ছবিটা বেছে নিলাম, সাথে সাথে ক্লিয়ার হয়ে গেছে। যে দেখুন ভাই কতটা ক্লিয়ার হয়েছে, এই যে গোলা একদম ফোর কে হয়ে গেছে ছবিটা। এখন গ্যালারিতে নেওয়ার জন্য নেক্সট বাটনে ট্যাপ দিবেন, এখান থেকে সেভ করে দিবেন, সাথে সাথে সেভ হয়ে যাবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ব্যবহার করে দেখেন অনেকগুলো কাজ আছে অ্যাপটা দিয়ে। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।